তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা GAME DOKAN BD থেকে খুব সহজেই যে কোনো পিসি গেম অর্ডার করতে পারবেন। একটা কথা বলে রাখি যে GAME DOKAN BD কিন্তু একটা নতুন একটা সাইট, যেটা কিনা নতুন রিলিজ কাজ চলতেছে। তারপর আপনারা যে গিয়ে যেখান থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। তো ওইটাই আমি আজকে দেখাই দিব। আমার ভিডিওর ডিসক্রিপশনে দেখবেন যে একটা লিঙ্ক দেওয়া আছে বা পিন কমেন্ট একটা লিঙ্ক দেওয়া থাকবো, ওই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর একটা ব্রাউজারে চলে আসবেন। এই জায়গাতে আপনাদের লিঙ্কটাকে পেস্ট করবেন বা আপনাদেরকে আমার GAME DOKAN BD-র হোম পেজে নিয়ে আসবে। তারপর এই জায়গায় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন উপরে 10 থেকে 30 মিনিটের ভিতরে অর্ডার কমপ্লিট করা হয়। দেন এক জায়গায় ডিসমিস দিবেন। ডিসমিস দেওয়ার পরে জায়গায় দেখতে পাচ্ছেন সামনেই বাই নাও কিছু গেম আছে। আপনারা সব পেজে যাইও মানে গেম টেম এই জায়গা থেকে নিতে পারেন। এখানে কম গেম দেখাচ্ছে, বাট কিছুদিনের ভিতরে আরও গেম অ্যাড করা হইব। তো আমরা এখন GTA 5 কিনা দেখাইবো। GTA 5 এটা আমরা সিলেক্ট অপশনে ক্লিক করব। তো এই জায়গায় সব ডিটেলস দেওয়া আছে, আর আপনারা এই জায়গা থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট নিতে পারেন। আমি এই জায়গা থেকে ইপিক অ্যাকাউন্ট নিয়ে দেখাইবো। আর এই জায়গায় আপনাদের নামটা দিয়ে দেবেন, যেখানে রিকোয়ারমেন্ট এটা না দিলে আপনাদের অর্ডার কমপ্লিট করা হইব না বা আপনারা চেক আউট পেজে যেতেই পারবেন না। মানে এক কথায় আপনারা বাই নাওতে ক্লিক করলে আপনাদের এই পেজে রাখবে, কোনো কোনো পেজে নিয়ে যাবে না। তো এই জায়গায় আমার নামটা দিয়ে দিই। তো এই জায়গায় আমার নামটা দিয়ে দিছি। এখন আমরা বাই now click করবো। বাই now click করার পর আপনাদের একটা কথা বলে রাখি যে আমার GAME DOKAN BD ওয়েবসাইটে যদি আপনাদের কোনো অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই চেক আউট পেজে যেতে পারবেন না। তো এই জন্য আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনারা বাই now click করার পর সরাসরি আপনাদের চেক আউট পেজে যাওয়ার আগে এই জায়গায় নিয়ে আসবো। আপনারা আবার এই জায়গা থেকেও আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি চেক আউট পেজে যাওয়ার সময় করে দেখাই, কারণ ওইটা একটু সহজ, রিচ টু চেক আউট। হ্যাঁ, এখন আমি এই জায়গায় আমি একটা কথা বলে রাখি, সেই কথাটা হচ্ছে গিয়ে আপনারা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন না, কারণ ফোন নাম্বার দেওয়ার পর একটু সমস্যা করতেছে অ্যাকাউন্টটায়। তো এর জন্য আপনারা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। জিমেল দিয়ে খুললে খুব সেফলি আপনারা এখন অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো ফোন নাম্বারের অ্যাকাউন্ট খুলতে পারেন, যাতে এটা খুব তাড়াতাড়ি আপডেটটা নিয়ে আসবো। এখন আমরা ট্রানজ্যাকশন আইডি ফোন নাম্বার দিয়ে দিই। তো এবার আমরা প্লেস টু অর্ডার ক্লিক করব। হ্যাঁ, আমাদের অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন যে আমাদের নাম্বার, দেন এটা এগুলো। তো আমরা এই জায়গা থেকে এটাতে ক্লিক করে আমাদের হোমে নিয়ে যাবে। তো এরপর আপনাদের মেলে দেখতে পারবেন একটা, আর আপনাদের অর্ডার কমপ্লিট করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের মেলে যে অর্ডার এগুলো আসতেছে, যে আপনারা কি অর্ডার করছেন। তো অর্ডারটা দেওয়ার কিছুক্ষণের মধ্যে আপনাদের খুব তাদের অর্ডার কমপ্লিট করা হইব। যদি কিছু সমস্যা হয় আমার ওয়েবসাইটে চলে আসবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা GAME DOKAN BD থেকে অর্ডার করতে পারবেন। আর যদি অর্ডার করতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা এই জায়গাতে লাইভ চ্যাট করতে পারবেন। এই জায়গায় দুটো কোশ্চেন দেওয়া আছে, যে কোনো একটা কোশ্চেন করতে পারবেন। আর এই যে দেখছেন কন্ট্যাক্ট মি, একটু নিচে আসার পর দেখবেন কন্ট্যাক্ট মি, এই জায়গায় ক্লিক করার পরেই আপনাদের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, দেখতে পারতেছেন। আজকে ভিডিও থাকলে এই পর্যন্তই, বাই বাই।